মূলা নেওয়ার জন্য বলছে মা, তরকারি দিব।
মূলা তো বুঝছি, মূলা তো দেখতেছি না, ওই যে ভিতরে
যে আছে এদিকে
যাওয়া যাইব।
যাওয়া যাবে।
এই যে মূলা,
এটা হচ্ছে মরিচ গাছ, দেখছো কত বড় হয়েছে,
হ্যাঁ কিছুদিন আগে যখন বাড়িতে আসছিলাম কত ছোট ছোট, এতটুকু ছিল।
দেখাইলে সেম এগুলা। হুম, একবারে জাম, যাওয়া যায় না, পা ফালানো যায় না। বড় দিকে তুলতে বলছে, বড় কোনগুলা?
বড় তো দেখতে হবে। এই যে একটা পাইছি। কয়টা নিতে বলছেন? তিনটা।
চারটা
ছোট তো মনে হয়ে গেছে। এত ডালপালা, ডালপালার জন্য মূলা দেখা যায় না। এই যে একটা পাইছি। আর কই
ওদিকে নাই,
মূলা তো আছে, কিন্তু বড় বড় তো পাইতেছি না। আমি খুঁজে খুঁজে ক্লান্ত, এখন পাঠাইছি ওনাকে। মূলা আছে অনেক, কিন্তু বড় বড় মূলা খুঁজে পাচ্ছি না।
ঠিক আছে।
পেয়ে গেছো? হ্যাঁ হয়ে গেছে। চারটা হলেই হবে।
এদিকে দেখো একটা লাউ ধরছে, এদিকে লাউ ধরছে, লাউ ছোট।
মা বলছেন চারটা নেওয়ার জন্য। হ্যাঁ
এদিকে আসো, এদিকে
লাউ গাছ, কি লাউ এটা?
মিষ্টি লাউ, আমরা বলি সবরি লাউ।
হ্যাঁ এই যে ছোট, দেখা যায় না তো। হাত দিও না, হাত দিলে বড় হয় না।
ইয়ে ভেঙে যায় না,
হ্যাঁ কাঁটাগুলো ভেঙে যায়, তখন আর বড় হয় না।
মরিচ ধরতেছে। এদিকে আসো, ওদিকে আসো, এদিকে ঘুরে আসো।
মা
এই যে মরিচ কোথায় দেখলাম, কাছে আনো, এই যে
এই যে মরিচ, রোদের জন্য দেখা যাচ্ছে না।
তুলে নিয়ে যাবো একটা মরিচ, খাই দেখি কেমন লাগে।
কত বড় হয়ে গেছে।
ওই দেখো এদিকে শিম ধরছে, এই যে শিম,
হ্যাঁ, এই শিমগুলা দিই তো যে তরকারি খাই আমরা, ডাল খাই, তারপরে মাছ দিয়ে যে রান্না করি, এই শিমগুলা।
এখানে আনো, কাছে আনো।
এই যে শিম, এগুলো মনে হয় অনেকে ইয়ে বলে কি জানি, ফরাসের বিচি।
শিমই বলে ফরাসি বলে।
আমরা এদিকে শিমের বিচি বলে।
আর এই হচ্ছে মূলা, নিজের ক্ষেত্রে এগুলাতে কোনো ফরমালিন নেই, একদম ফ্রেশ।
এই যে আমার কাছে আছে আরো তিনটা নিজের ক্ষেতের সতেজ টাটকা মূলা।
ফ্রেশ। মরিচ গাছ দেখো এদিকে পাতলা না, আর ওইদিকে কি ঘন, কারণ কি এটা?
এই দিকটা ঘন, এই দিকটা গাছ বেশি, এই গাছগুলো বেশি বড় হয়েছে, ডালপালা বেশি ছাড়ছে, এই জন্য এগুলা বড়।
ওইদিকে ওইদিকে মানে উর্বর মাটি তো।
এগুলা ছোট ছোট তো ডালপালা কম। এগুলা কি? এগুলা এগুলা এই যে এই যে এই গাছগুলা,
এগুলো কি বলে হজের গাছ, কিন্তু আসলে কি নামটা,
না না, এই যে গুয়ামসুরি এই জাতীয় এগুলা কিছু একটা হয়তো।
গোয়ামুড়ি গাছ, গোয়ামুড়ি গাছ। ওই যে ক্ষেতটা, এই ক্ষেতটা ওই দিন যখন আমি দেখাইছিলাম তখন শুধু প্রস্তুত করা হয়েছিল, তখন ধান গাছ লাগানো হয় না, এখন কিন্তু লাগানো হয়েছে। তুমি তখন ছিল না, দেখছো ধান গাছের চারা রোপণ করা হয়েছে।
আচ্ছা হ্যাঁ,
আর এগুলো হচ্ছে লাল শাক, সামনে লাল শাক নিব নাকি?
আগে আরো বেশি ছিল। না না নিব না।
লাল শাক নিচ্ছে সকালে
এগুলো হচ্ছে লাই, লাই গাছ, কোনো লাই,
লাই গাছ কি এগুলো সরিষা না?
সরিষার লাইও বলে, এই যেগুলো লাই,
ও
সরিষার মতোই, সরিষাই। এই ক্ষেতটা আমরা না,
আমরা হ্যাঁ আমাদের ওইদিকে ওই যে শিম গাছ আছে, যে পাশের যে সবগুলো শিম গাছ,
আর এগুলো কি
এইগুলা সাদা সাদা ফুল না?
চিনি না তো,
এটি তো এই যে আগে যে ছোট গাছটি দেখলাম না ওইখানে, হ্যাঁ এগুলো এদিকে বড় হয়ে বড় হয়ে গেছে।
এইগুলো বড় হয়েছে। হ্যাঁ, উঠ উঠ উঠ
এটি গোয়ামরি গাছ,
উঠ উঠ
এটি কি রাস্তায় শুয়ে রয়েছে?
উঠ,
আচ্ছা
মূলা নিয়ে আসছি।
আগে দেখে দেখে নাই।
খাওয়া না খাওয়া খাওয়া না হাত ভাঙা খাওয়া
কাটতে না কাটে লাও, মহেশটা ধরো।
দাও মোলাটা দয়া আনন্দ না ভালো।
একটা জমিদার তো তালুকদার না, তালুকদার আসছে জোয়ারদারও জমিদার।
হুম
এই
এদিকে দোয়া লাগবো না, এখানে রেখে দিতাম।
দে ভালো
এটি ফালাই দিতাম, খেতে লাগে
তুমি রেডি খাইতে
রাখো তুমি এগুলা,
খাওয়া যায় না।
খাওয়ান যাইতো না রে, এটা খাইবে না এটা খাইবে খাইবে বাবা বাবা কোনো সব খাইস না ভালো না।
শাক শাক রান করবো। আচ্ছা এটি দই নে,
এনে তো বালতিত পানি আছে।
তাই না? বালতি পানি নাই,
আচ্ছা যাও যাও ধুয়ে নিয়ে আসো যাও। কারেন্ট নাই? কারেন্ট আছে তো, ওই ইয়ের থেকে পানি নেই, মোটর সাইডে পানি নেই। তো নিচে রাখছো যে ময়লা হয়েছে না,
আবার দইমু। প্রথম একটা দোয়া দিতেছে, পরে আবার দিন। মাটির নিচে সবজি কিন্তু কত পরিষ্কার, সাদা একদম। হ্যাঁ,
তার কালার হইতে সাদা।
মাটির নিচে সবজি।
সুন্দর বিষয় যে সুন্দর হইলে শুধু দামি হয় না, সুন্দর হইলে দামি হয় না। মার পিছনে
কি চলানি লাগবো?
হুম এইবার চলন লাগবে না,
চলাইতেইব।
এভাবে না, দা দিয়ে দাও, চাষা দাও,
সাফারি তারস না। হ্যাঁ হ্যাঁ এটা এটা হ্যাঁ
এটা কোনো ফর্মুলা না, একদম ফ্রেশ। বাজারে যেমন মূলা ওঠে অনেক বড় বড়,
কেউ খায় না তো মূলা।
আর প্রথম দিকে এই মূলা ষাট টাকা পঞ্চাশ টাকা কেজি, তাও ভালো না তেমন। দাঁড়া বেশি ভালো না, মোটা এটা।
কাটন না একদম বোঝা যায় বললে বললে আদা বাসা দেখাইলে ভিডিও মতো করলে কতটা সুন্দর দেখা গাছ কিছু কিছু কাজ করে আর এটা লয়ে গেছে সবাই না সবাই সমাজে খালি ওই মানুষের তোমার ব্যবসা দেওয়া না থাকে এই বাবু আমার লাগে আমার দেয় ইয়ে করছে খালি খাচ্ছি গেলাম আমার আর ওই দাওয়া দাওয়া নিত না একটু নামাজ সাথে রাখে এইটাই হ্যাঁ
মূলা দয়ে নিয়ে আসছি, দয়ের একটু পানি দিয়ে নিয়ে আসছি। পেরেক মোহন এদিকে আমরা খেতেন না ডাটাডি কিনা মরিচটি তো কিনা।
না
সকাল থেকে না রান্না করতেছে, এখনো শেষ হয়েছে না।
রান্না খারাপ শেষ হয়ে না কবি কবি ভাজা
কিতে কিতে রান?
ফুলকপি ভাজি হয়েছে,
করলাম, সর্ষে তরকারি রাঁধছি, মানে মাছের ভাজা করলাম, মাছ টানাইতেছি, পালং শাক
ফুলকপি ভাজি হয়েছে, শাক রান্না করছি, শাক
এটা কি তরকারি হইব না মাছের ভাজি?
তরকারি।
কেন বাজি হবে ইয়া তরকারি। হ্যাঁ মাংস তরকারি কাঠ মরে হুম রান্নাতে এই যে খাই সঙ্গে সঙ্গে লিয়েছি।
একটা চেয়ার আছে না, ওটা কই? লাই পাতার ভর্তা করতে যদি লাই পাতার,
লাই পাতার ভর্তা
হুম
এটা বাদে আমি করে একদিনও দিছি না, এটা সে হাবে রোদ লাগে না, এটা লাগে
লাই শাক না ভর্তা ভালো লাগে। লাই পাতার ভর্তা কি সর্ষে বাটাতে করা যায়?
রোদ লাগে না
সরিষা বাটাতে করে। হুম, এবার সরিষা ছাড়াও করে,
আচ্ছা বড় হইলে পরে লাগাই।
এটা কি নিরামিষ?
সরিষা দিয়ে রান্না করা হয়েছে।
দিতাম।
খাই হারলো কই আছে। হ্যাঁ, খবর নাই।
ভাত লাগবো না?
হুম।